গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমার যে যাওয়ার সময় হয়ে এসেছে, একটু এসো তো এদিকে।
একটু ধৈর্য ধরো বাপু, আমি এক্ষুনি আসছি। হাতের কাজটা শেষ করে নিই।
তোমার হাতের কাজ পরে করলেও হবে গিন্নি, আমি এখন রওনা না দিলে বেলা থাকতে থাকতে শহরে পৌঁছাতে পারবো না।
এই নাও, এটা সাথে করে নিয়ে যাও।
এটা আবার কি? বললাম না কিছু না দিতে।
মা তোমার জন্য চিড়ে ভেজে দিয়েছে বাবা, পথে এগুলো খেয়ে নিও।
এর আবার কি দরকার ছিল গিন্নি? আমি জল খেয়ে দিব্যি চলে যেতে পারতাম। এখান থেকে শহর তো বড় দূরের পথ নয়।
সে আমি জানি, শহরে যেতে যেতে তোমার সন্ধে হয়ে যাবে। পথে এগুলো খেয়ে নিলে একটু বল পাবে। সেই যাবে তো আবার পায়ে হেঁটে।
ঠিক আছে, ঠিক আছে, তবে আমি গেলাম। এ অপু!
বলো বাবা।
নে নে, এই টাকাটা রাখ। দিদিকে নিয়ে মজা করে কিছু কিনে খাস। আর আমি আসবার সময় দুজনের জন্য শীতের জামা কাপড় নিয়ে আসবো, কেমন?
কি মজা, কি মজা! বাবা আমাদের নতুন জামা দেবে।
শীত শুরু হলেই চলে আসবো মা, এই ধর এই পৌষ মাসের শুরুতে।
এখন কার্তিক, তারপর অগ্রহায়ণ, তারপরে পৌষ।
আরো 2 মাস।
2 মাস দেখতে দেখতে কেটে যাবে রে বাছা।
তা যা বলেছ, 2 মাস চোখের পলকে কেটে যাবে। এর মধ্যে কোনো দরকার হলে নীলমণির কাছে যাবে। দাদা বৌদিকে আমি সব বলে এসেছি, ওরা তোমাদের সাহায্য করবে। আর হ্যাঁ, আমি টাকা পাঠালে জানালার কপাটগুলো পাল্টে দিও, সামনে তো শীতকাল, ভাঙা জানালা দিয়ে হিমেল হাওয়া ঢুকবে।
সে তুমি ভেবো না।
গেলাম গিন্নি, ভালো থেকো তোমরা।
মা, ও মা, কোথায় গেলে তুমি?
কি হয়েছে বাছা? কোথা থেকে এলি? আমি সে কখন থেকে খুঁজে মরছি। কোথায় গিয়েছিলি এই রোদ্দুরে?
পথের ধারে কাশফুল ফুটেছিল, তার কতগুলো নিয়ে এসেছি।
বেশ করেছিস, এগুলো দিয়ে ঝাড়ু বানানো যাবে। তাহলে আরো কতগুলো নিয়ে আসি, তাহলে অনেকগুলো ঝাড়ু বানাতে পারবে মা। হয়েছে হয়েছে, তোমার আর যেতে হবে না। বাড়িতে অনেক কাজ বাকি, আমার সাথে তাতে হাত লাগাতে হবে। ঘরদোর তো সব পরিষ্কার করে ফেলেছি, আর কি করব? ঘরে যে চাল নেই সে খেয়াল আছে? যাও, একটিবার ও বাড়ি থেকে ঘুরে এসো। তোমার বাবা বলে গেছেন, চাইলে ওরা হয়তো খানিকটা চাল দিবে। আমি যাব ওই বাড়িতে? না না মা, সে আমি পারবো না। কাকিমা কি না কি বলে বসেন কে জানে। তুই না গেলে যাবে কে শুনি? এই বয়সে আমাকে গিয়ে চাল এনে তোকে খাওয়াতে হবে?
চল না দিদি, এমন করছিস কেন? মা তো ঘরের কাজ দেখছেই।
বেশ, চল তবে, কিন্তু একটা কথা বলে দিলাম, এবার আমায় ফিরিয়ে দিলে আর কখনো অমুখ হতে পারবো না। তোকে খালি হাতে ফেরাবে না, গিয়ে দেখ না কত আদর করবে তোকে। হাজার হোক রক্তের মানুষ তো। বৌদি, কি করছো গো বসে বসে? ও মায়া, তুই এসেছিস? কটা কাঁথা সেলাই করছিলাম রে, জানিসই তো ঘরে নতুন অতিথি আসছে। হ্যাঁ, সেদিন শুনলাম। তা ছেলে হবে নাকি মেয়ে হবে? শহরের ডাক্তার তো মেয়ের কথা বলল, সে নিয়ে আরেক যন্ত্রণা। তোর খুড়ি উঠতে বসতে কথা শোনাচ্ছে। ওসব নিয়ে তুমি মনে কষ্ট পেও না, মেয়ে বড় হলে সবার মন জয় করে নিবে। তা খুড়িমা কোথায়? ঘরেই আছে, দাঁড়া এক্ষুনি ডেকে দিচ্ছি। মা, ও মা, এদিকে আসুন তো একটিবার। কি হয়েছে বৌমা, সকালবেলা চেঁচামেচি শুরু করলে কেন? আমি ডাকতে বলেছিলাম খুড়ি। ও তুই? তা কিসের জন্য হঠাৎ আমার বাড়িতে? মা পাঠিয়েছে আমায়, আমাদের চাল শেষ হয়ে গেছে, কষের চাল ধার দিতে বলল, বাবা টাকা পাঠালে দিয়ে যাবো খন। আর তোর বাবার টাকা পাঠানো, এরকম আগেও অনেকবার বলে চাল নিয়েছিস, এখনো সে ধার পরিশোধ করা হয়নি। কি করব বলো, বাবা যে টাকা পায় তা দিয়ে আমাদেরই চলতে কষ্ট হয়ে যায়। কখনো যদি বাড়তি কিছু পাঠায় তবে তোমার ধারগুলো আগে দিতে বলবো। হয়েছে হয়েছে, এখন আর আদিক্ষেতা করতে হবে না। তোর মাকে গিয়ে বল আমি ওসব শুকনো কথায় গলবো না। পোড়ামুখী মেয়েকে পাঠিয়েছে আমার মন গলানোর জন্য। এ কি বলছেন মা? তুমি চুপ করো বৌমা। শোন মায়া, বারবার তোদের আমি চাল ডাল দিতে পারবো না, আর এসবের জন্য আমার বাড়িতেও আসবি না। কিন্তু বাবাকে তো তুমি ঠিকই বলেছিলে। সে আমি কত কথাই বলি, সব কথাই কি রাখতে হবে নাকি? তোর বাবাকে দিয়ে আমার বাবার বাড়িতে একটা চিঠি পাঠিয়েছিলাম, সেজন্য তখন তোদের সাহায্য করব বলেছিলাম। ও, এই কথা? বেশ, তাহলে আমি যাই বরং। দিবে না তো বাবাকে বলে দিলেই পারতে।
এ কি মায়া, তুই খালি হাতে ফিরলি যে? ও বাড়িতে যাসনি বুঝি? গিয়েছিলাম বই কি, কিন্তু কাকিমা না করে দিল। না করে দিল কেন? তোর বাবা ওনাকে বলে যায়নি? সে কথা বলেছিলাম, তিনি বললেন সাহায্য করব আমি কতজনকেই বলি, তাই বলে করতে হবে নাকি? এ তো ভারী মুশকিলে ফেলে দিলি, এখন আমি চাল পাবো কোথায়?
সে নিয়ে তুমি ভেবো না মা, নবান্নের ধান কাটা হয়ে গেলে খেতে অনেক ধান পড়ে থাকবে, আমরা সেগুলো কুড়িয়ে নিলে শীতকালটা আমাদের চলে যাবে।
এই তো ভারী বুদ্ধির কথা বলেছিস রে অপু। তবে তাই হোক, তোরা দুই ভাই বোনে গিয়ে ধান নিয়ে আসবি, আর আমি তা শুকিয়ে গোলায় তুলবো। তা তুই এই নারকেল পেলি কোথায়?
আসবার সময় খুড়িমাদের বাগানে কুড়িয়ে পেয়েছি গো। দিদি বলল নিয়ে নে, শীতে বাবা বাড়ি এলে ভাপা পিঠা বানিয়ে খাওয়া যাবে।
এই দেখো দেখো, চোরের কাণ্ড দেখো। আমি ঠিক বলেছিলাম নারকেলটা ওরাই চুরি করে নিয়ে এসেছে, এখন প্রমাণ পেলে তো? সে কি দিদি, কি হয়েছে? কি আর হবে, দুটো ছেলে মেয়েকে বিশ্ব চোর বানিয়েছো, যেখানেই যেটা পায় সেটাই নিয়ে আসে। মা চুপ করুন, ওরা ছেলে মানুষ। ছেলে মানুষ না ছাই, সব ওদের মায়ের শেখানোর ফল। ওই তো ওই তো ছেলে মেয়েগুলোকে চুরি করা শেখাচ্ছে।
না মা, আমাদের নারকেল আনতে বলেনি, আমরা পথের ধারে পেয়েছি তাই নিয়ে এসেছি।
ইস, পথের ধারে পেয়েছি তাই নিয়ে এসেছি। বলি গাছটা কি তোর বাপে লাগিয়েছিল হতচ্ছাড়া? এভাবে বলো না দিদি, ও বাড়িতে আমাদেরও কিছু ভাগ আছে। সে যাই হোক, অপু নারকেলটা দিয়ে দে।
না মা, এটা আমি কষ্ট করে কুড়িয়ে এনেছি, ওদের দেবো কেন?
দিয়ে দে অপু, আমি তোকে নারকেল কিনে এনে পিঠা খাওয়াবো। চালের জন্য যে মানুষের দুয়ারে দুয়ারে ছেলে মেয়েগুলোকে পাঠিয়ে দেয়, সে নাকি নারকেল কিনবে। শুনলে বৌমা, খুড় শাশুড়ির কথা শুনলে? চুপ করো দিদি, অনেক হয়েছে। এই নাও তোমার নারকেল, এটা নিয়ে বিদে হও। আমি আর তোমাদের কাছে কোনো কিচ্ছু চাইতে যাব না। বেশ, কথাটা মনে থাকে যেন।
এই নাও মা, সব ধান কুড়িয়ে নিয়ে এলাম। তা এত দেরি হলো কেন? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি। দেরি হবে না, আমি যে একা গিয়েছি, অপু সাথে থাকলে আরো তাড়াতাড়ি হতো। অপুকে একটু পোস্ট অফিসে পাঠালাম, তোর বাবার কোনো চিঠি এলো কিনা দেখতে। বাবার না শীতের শুরুতে আসার কথা ছিল মা, হেমন্ত গিয়ে তো শীত পড়ে গেল, এখনো তো তার কোনো দেখা নেই। সেজন্যই তো দুশ্চিন্তা করছি মা, বিদেশ বিভুঁইয়ে গিয়ে মানুষটা কেমন আছে কে জানে। আমরা না হয় কুড়িয়ে জুড়িয়ে দুটো খেতে পারি, উনি কি খাচ্ছেন তাও তো বলতে পারছি না। দেখবে মা, বাবা ঠিক চলে আসবে, তুমি কোনো দুশ্চিন্তা করো না তো। আসার সময় আমাদের জন্য শীতের পোশাক আর খাবারও নিয়ে আসবে। তাই যেন হয় মা, তাই যেন হয়।
মা, মা, ও মা, বাবা চিঠি পাঠিয়েছে, দেখো দেখো, বাবা চিঠি পাঠিয়েছে।
চিঠি পাঠিয়েছে? কই কই, দে তো দেখি। কি হলো মা, বাবা কি লিখেছে? উনি শহরে কাজ জোটাতে পারেননি রে। তাহলে কি চলে আসবে? না, সে কথা লেখেনি। বলেছে শীতকালটা শহরেই কাটাবে, বসন্তের শুরুতে নাকি নতুন কাজ পাওয়া যাবে। আমাদের ততদিন কষ্ট করে চলতে বলেছেন। এই শীতে গরম কাপড় ছাড়া কিভাবে চলবো মা? তাছাড়া ঘরের জানলার পাল্লাগুলো খুলে পড়েছে, ওগুলোও যে লাগাতে হবে। এ চিন্তায় তো আমার ঘুম আসে না মায়া। শেয়াল বাদুড়ের তো অভাব নেই এখানে, কখন কোনটা এসে ঢুকে পড়ে কে জানে। তার উপর দক্ষিণা হিমেল বাতাস, তোদের নিয়ে এ ঘরে যে কিভাবে থাকবো আমি।
এ নিয়ে তুমি চিন্তা করো না মা, কাঠ আর লতাপাতা দিয়ে জানালার ফাঁক ফোকর বন্ধ করা যাবে।
জানলা না হয় ঘাস পাতা দিয়ে বন্ধ করলি, কিন্তু তুই কি পরে স্কুলে যাবি তা ভেবেছিস? আমাদের যে এক জোড়া জুতোও নেই। এই কটা দিন খালি পায়ে স্কুলে যা না মা, তোর বাবা টাকা পাঠালে কিনে দেব। আর শীতের কাপড় তার কি হবে? এই শীতে কি গরম কাপড় ছাড়া থাকা যায়? আহ, তোর আবদারে শেষ হয় না মায়া, একের পর এক আবদার আছেই। ছোট ভাইটাকে দেখছিস চোখের সামনে? ও কিছু চেয়েছে এতক্ষণ? ও চায়নি বলে আমিও চাইবো না, এমন তো কোনো কথা নেই। এই শীতে আমি এভাবে কষ্ট করতে পারবো না, এই আমি বলে দিলাম। বেশ, তাহলে আজ বড় গিন্নির কাছে যাব, দেখি তিনি কিছু দেয় কিনা। না মা, ও বাড়িতে আর যেতে হবে না, আমরা এভাবেই থাকবো, তবু ওদের কথা শুনতে পারবো না। বেশ, তবে শীতের পোশাকের কথা আমাকে আর একটিবারও বলবি না।
বৌমা, অ বৌমা, বলি শুনছো? বলুন মা, কি হয়েছে আপনার? গত বছরের যে শীতের পোশাকগুলো ছিল তা কোথায় রেখেছো? সেগুলো তো আলমারিতে তুলে রেখেছি মা। এবছর সবার জন্যই শীতের নতুন পোশাক কেনা হয়েছে, তাই ওগুলো আর নামাইনি। ওগুলো নামিয়ে দাও তো আমাকে। ও পাড়ায় এক ফেরিওয়ালা এসেছে, তার কাছে বিক্রি করে দেব। সে কি বলছেন মা, ওই ছেঁড়া জামাগুলো বিক্রি করবেন? ছেঁড়া জামা কোথায় পেলে বৌমা? কেবল তো 4 বছর পরা হয়েছে। তাছাড়া ওগুলো ওরা ধুয়ে নতুন জামার মতোই করে নিবে। বেশ, দিবেন যখন ভালো, তাই বলে বিক্রি করতে হবে কেন? আর তাছাড়া মায়াদের এবার শীতের পোশাক কেনা হয়নি, নতুন জামা না দিতে পারেন, পুরাতনগুলো দিয়ে তো সাহায্য করা যায় মা। শোনো বৌমা, একটা কথা মন দিয়ে শুনে রাখো, ওদের কথা কখনো আমার কানে তুলবে না। ওই ছোট বউ আর তার ছেলে মেয়ে দুটোকে আমি দু চক্ষে দেখতে পারি না। বেশ, আপনার যখন এতই অপ্রিয়, আপনার দেখতে হবে না। এই শীতে আমার বাবার বাড়ি থেকে পোশাক পাঠাবে, আমি না হয় ওগুলো ওদের দিয়ে দেব। সাবধান বৌমা, এই কথা আমার কাছে বলেছ ভালো, ভুলেও তোমার শ্বশুরের কাছে বলবে না। এমনটি শুনলে তিনি আজই তপনকে ডাকিয়ে তোমায় বাপের বাড়ি পাঠিয়ে দিবে। ঠিক আছে মা, আপনাদের সংসারে আমি কিছু বলবো না। দুবেলা দুটো ভাত কাপড় দিয়ে যে পালছেন, সেটাই তো সাত জন্মের ভাগ্যি। এই যে আবার মায়া কান্না শুরু করলে। তোমায় আমি কি কিছু বলেছি নাকি? নিজের মনে করে সবকিছুই তো করছো, এরপরেও কান্নার স্বভাবটা গেল না। নেও, এবার কান্নাকাটি রেখে কাপড়গুলো নামিয়ে দাও। আহ, ভালোভাবে ধর না মায়া, আর একটু হলে হাতুড়িটা আমার হাতে পড়তো। আজ কি হয়েছে মা জানো? কি হয়েছে? বৌদিদির ছেলে হয়েছে গো, দেখতে ফুটফুটে সুন্দর হয়েছে ছেলেটা। তাই নাকি? কই, বড় দিদি তো আমাকে কিছু বললো না। আমিও তো জানতাম না কিছু। আজ সকালে ওদের বাগানে সুপারি কুড়াতে গিয়ে শুনি ঘরের ভিতর বাচ্চা কান্না করছে। তা শুনে ঘরের ভিতর উঁকি দিয়ে দেখি বৌদিদি ওকে কোলে নিয়ে বসে আছে। ও, এই কথা! বেশ তো, একবার গিয়ে দেখে আসবো খন। কিন্তু খালি হাতে কিভাবে দেখবে বলো? নতুন মুখ দেখে কিছু দিতে হবে তো। তাও ঠিক বলেছিস, কিন্তু হাতে যে একটা কানাকড়িও নেই যে কিছু কিনে দিব।
আমি বলি কি, নিবারণ কাকার কাছ থেকে একটু মিষ্টি কিনে দেখে এসো, টাকাটা বাবা এলে দিয়ে দিও। না না, ছোট ছেলে কি মিষ্টি খাবে? তার চেয়ে ঘরে যে পেতলের থালাটা আছে ওটা বিক্রি করে বাবুর জন্য একটা শীতের পোশাক কিনে নিয়ে যাই। সে কি গো, আমরা শীতের পোশাকের অভাবে কষ্ট করছি আর তুমি ওদের কাপড় কিনে দেবে? আহা, বাচ্চা মানুষ, এই সময় শীতের পোশাক দিলেই ওর বেশি উপকার হবে। তাছাড়া তোর বাবা শহর থেকে আসার সময় তোদের জন্য জামা কাপড় কিনে আনবে। এখন তাড়াতাড়ি থালাটা নিয়ে আয় তো, তেঁতুল টক দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়ে যাই। ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। এটা কোথা থেকে নিয়েছো ছোট বউ? হাট থেকে কিনেছি দিদি, একেবারে নতুন দেখে নিলাম। হাট থেকে এমনি দেয়নি নিশ্চয়ই, টাকা কোথায় পেয়েছো? ঘরে একটা পিতলের থালা ছিল, মা ওটা বিক্রি করে দিয়েছে। পিতলের থালা? আমারটা নয় তো? আমারও একটা থালা ছিল, কে জানে চুরি করে নিয়ে গেছে হয়তো।
না না, আমরা ওটা চুরি করিনি।
মা, আপনি না ওটা পরিষ্কার করতে গিয়ে কুয়োতে ফেলে দিয়েছিলেন, সেটা আবার চুরি হবে কি করে? ওরা কুয়ো থেকেও চুরি করতে পারে বৌমা, ওদের তুমি চেনো না। ওই বিচ্ছু দুটোকে আমি হাড়ে হাড়ে চিনি। এ কি বলছো দিদি, আমরা চুরি করলে তা তোমাকেই দিব কেন? আমার সাথে ওসব চাল চেলে কাজ হবে না ছোট, এটা দিয়ে তুমি আমার মন গলাতে পারবে না। ভেবেছো কি এক টুকরো কাপড় উপহার দিলে আমি গলে যাব? না না দিদি, আমাদের কিচ্ছু দিতে হবে না। আমি এমনি দাদু ভাইকে দেখতে এসেছিলাম। দেখতে এসেছিলে, দেখেছো, এবার যাও, পাছে আমার দাদু ভাইয়ের নজর লেগে যাবে। বৌমা, তোমারও আক্কেল জ্ঞান হলো না? বাইরের মানুষের সামনে ছেলেটাকে নিয়ে বসে আছো। চলো মা, এখানে আর নয়, এখানে থাকলে বারবার অপমানিত হতে হবে। তাই চল মা, আমরা গরিব মানুষ, বড় দিদির আমাদের ভালো লাগবে না। মা, এমনটা না করলেই পারতেন, খুড়িমা খুব কষ্ট পেয়েছে। ইস, কষ্ট পেয়েছে! আমাকে ওসব শিখাতে আসবে না বৌমা, আমি যা ভালো বুঝেছি তাই করেছি। তুমি এবার খোকনকে নিয়ে তোমার ঘরে যাও, শীতের দিনে ওকে একদম কম্বলের নিচ থেকে বের করবে না। সে কি মা, ওর গায়ে যে জ্বরে পুড়ে যাচ্ছে। সে কি কথা গো, দেখি দেখি আমার দাদু ভাইয়ের কি হয়েছে। তাই তো, ওর যে খুব জ্বর। এখন কি হবে মা, আমার যে খুব ভয় করছে। ভয় পেও না বৌমা, আমি এক্ষুনি তপনকে ডেকে নিবারণ ডাক্তারকে সংবাদ দিচ্ছি, উনি ওষুধ দিলেই সুস্থ হয়ে যাবে।
কি হলো ডাক্তারবাবু? কি হয়েছে আমার খোকার? হ্যাঁ, যা ভয় পেয়েছিলাম তাই, ওর নিউমেনিয়া হয়েছে।
মুনিয়া! হায় বিধাতা, এখন কি হবে গো? কি করলে আমার খোকন ভালো হবে? এত চিন্তা করো না বৌমা, ওষুধ দিলেই সুস্থ হয়ে যাবে।
এই রোগের তেমন কোনো ওষুধ নেই মা ঠাকুরুন। আমি একটা শিশি দিয়ে যাচ্ছি, এটা দিনে তিনবার খাওয়াবে। বাকি সব ওপরওয়ালার ইচ্ছে। ভাগ্যের জোরে এ যাত্রায় ও বেঁচেও যেতে পারে। হায় হায় হায়, এ কি বলছেন আপনি? আমার একমাত্র সন্তান এভাবে মারা যাবে? শীতের দিনে ভূমিষ্ঠ শিশুদের টেকানো বড় দায়, বুঝলে হে? ওকে একটু উষ্ণ স্থানে রাখো, এরপর দেখো কি হয়।
চলো বৌমা, ওকে আমার ঘরে নিয়ে চলো, ওই ঘরটা বেশি গরম।
এবার আমার ফিটা দিয়ে বিদে করো বাবা জীবন। আমার এবার বাড়ি ফিরতে হবে তো, বুড়ো বয়সে এই শীতের দিনে বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন, আমি আপনাকে দিয়ে আসছি। আমারে কি সর্বনাশ হলো গো! কেন বিধাতা আমায় এমন শাস্তি দিল? আমি এখন কি করব? কোথায় যাব প্রভু? কোথায় গেলে আমার খোকনকে পাবো? কেঁদো না বৌমা, কেঁদো না। কাঁদলে কি দাদু ভাই আর ফিরে আসবে? এই সাত সকালে আবার কান্নার শব্দ কোথা থেকে আসে? মায়া, অমায়া, কোথায় গেলি এই সকালবেলায়? সর্বনাশ হয়ে গেছে মা, খোকন মরে গেছে। হায় হায়, কি করে হলো এই কাণ্ড? কখন মরলো? তা কিছু জানতে পারিনি, আমি ওদের ঘরের পাশ থেকে শুনে এলাম। বাড়িতে গেলে আবার বড় মা কি বলে বসে কে জানে। চল তো গিয়ে দেখি কি হয়েছে। তুমি যাবে মা? গতকাল যে তোমায় অপমান করলে তা ভুলে গেছো? জন্ম মৃত্যুর সাথে রাগ করতে নেই মা, চল গিয়ে দেখে আসি কি হয়েছে। আমারে কি সর্বনাশ হলো! কেন হলো গো? কেন আমার বাচ্চা আমায় ফাঁকি দিয়ে চলে গেল? কেন, কেন, কেন? কেঁদো না বৌমা, কেঁদো না। কাঁদলে দাদু ভাইয়ের আত্মা কষ্ট পাবে। কি হয়েছে বৌমা, কি হয়েছে?
আমার সব কিছু শেষ হয়ে গেছে খুড়িমা, আমার খোকন আমায় ফাঁকি দিয়ে চলে গেছে। কই কই, দেখি তো, দেখি। এ কি বলছো বৌমা, খোকন তো মরেনি। মরেনি? সে কি কথা! ওই ডাক্তার যে এসে বলল মরে গেছে। এই দেখুন দিদি, ও নাড়ি নড়ছে, কিন্তু খুব আস্তে।
কই দেখি দেখি। তাই তো, খোকনের শরীর আস্তে আস্তে গরম হচ্ছে।
আর দেরি করো না বৌমা, এক্ষুনি একটা কম্বল দিয়ে খোকনকে মুড়িয়ে দাও, তারপর চলো আমার সাথে। সে কি, কোথায়? রোদে যেতে হবে বৌমা। ছোট্ট শিশুদের শীতের সময় রোদের আলো লাগাতে হয়, তাহলে ওরা ভালো থাকে। তাছাড়া ওকে সব সময় মায়ের দুধ খাওয়াতে হয়, বাইরের খাবার একদম খাওয়ানো ঠিক নয়। আপনি আপনি এত কিছু জানেন খুড়িমা, আমি তো ওসব জানতামই না। আমি উল্টে মায়ের কথা শুনে ওকে মিছরির জল খাইয়েছি। আমি কি আর এত কিছু জানি বৌমা? ওই তো আমার তপনকে ছোটবেলা থেকে দেখে শুনে বড় করেছে। যাও বৌমা, জয়ার সাথে খোকনকে নিয়ে রোদে যাও। আর হ্যাঁ, ঘরে তেল থাকলে নিয়ে এসো। এরপর দেখো দাদু ভাইকে কি করে সুস্থ করে দিচ্ছি। দেখলেন মা, খুড়িমা কি করে আমাদের আপন করে নিল, আর আপনি এতদিন তাকে দূরে দূরেই রেখেছিলেন।
কর্ণ কি সত্যি কথাই বলেছে মা। আজ খুড়িমা না এলে খোকনকে হয়তো আমরা সৎকার করে ফেলতাম। উনি এসে আমাদের যে উপকার করেছেন তা কখনো শোধ করা যাবে না।
তোরা সত্যিই বলেছিস বাছা, আমারই ভুল ছিল। ওকে আমি এতদিন অনেক অবহেলা করেছি। ছোট বউ, আজ থেকে এই সংসার তোমারও। তুমি তোমার ছেলে মেয়েদের নিয়ে যখন খুশি আসবে, কেউ কিচ্ছু বলবে না।
আর হ্যাঁ, আমি আজই মায়া আর অপুর জন্য শীতের পোশাক কিনে আনবো। শীতের দিনে ওদের খালি গায়ে ঘুরতে দেখলে আমারও খুব খারাপ লাগে।
হ্যাঁ গো, ওদের আজই পোশাক কিনে দিও। এতদিন মায়ের জন্য কিচ্ছু করতে পারিনি, আজ যেহেতু মা রাজি হয়েছে, আর কোনো ভয় নেই। সে পরে দেখা যাবে বৌমা, এখন চলো আমার সাথে, দাদু ভাইকে আগে সুস্থ করে তুলি।